আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে। মাঝখান দিয়ে আবহাওয়ার পরিবর্তনের কারণে হঠাৎ করে বাচ্চাগুলো ঠান্ডা লেগে গেছিলো, কিন্তু এখন আলহামদুলিল্লাহ পুরোই সুস্থ আছে। তাদের ওষুধ দিয়েছিলাম ডক্সি এবেট, এই ওষুধটা দেওয়ার পরে এখন সুস্থ। তো একটা জিনিস পরীক্ষা করার জন্য এই ম্যানেজমেন্টটা করছিলাম, দেশি মুরগির বাচ্চা এগুলো কিন্তু দেখা যাচ্ছে কক মুরগির বাচ্চার মতো, কিন্তু না, এগুলো পিওর দেশি মুরগির বাচ্চা। আর এই বাচ্চাগুলো এমন হয়ে যাওয়ার কারণ হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে যে মুরগির বাচ্চাগুলো অনেক বেশি ঠোকরাঠুকরি করে, ঠোকরাঠুকরি করার কারণে এমন হয়ে গেছে, গায়ে পশম উঠে গেছে, গায়ের পশম নাই এখন। আর কিন্তু এমনিতে আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ আছে। কিন্তু তাদের কাছ থেকে ব্রিডিং করব তাদেরকে এবং তাদের কাছ থেকে ডিম সংগ্রহ করব ইনশাল্লাহ। তো এইভাবে যদি কেউ পালন করেন ইনশাল্লাহ সবগুলো বাচ্চাই থাকবে। আমার একটা বাচ্চা নষ্ট হয়নি, আর আপনাদেরও নষ্ট হবে না। ট্রাই করে দেখতে পারেন অনেকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।